আসসালামু আলাইকুম। আমরা এখন আছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের এখানে।
আমরা আছি রাজশাহী মেডিকেলের ভিতরে, ট্রেনিং সেন্টার থেকে এসে।
এখানে আছি। এখন অনেক সুন্দর মনোরম দৃশ্য। এখানে পাখির অনেক কিচিরমিচির দেয়, অনেক পাখি এখানে দেখতে অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর আসলে। এটা রাজশাহী মেডিকেল কলেজ। আমরা রাজশাহী মেডিকেল কলেজে আসছি পার্সোনাল কাজের জন্য। আজকে নার্সিং দিবস। অনেক সুন্দর দৃশ্য। হ্যাঁ, রাজশাহী মেডিকেল কলেজে আমাদের একটা প্রোগ্রাম আছে। আমি আর আমার সূর্য সাইফুল ভাই এসেছি প্রোগ্রাম করার জন্য। সাইফুল ভাই, রাজশাহী মেডিকেল কলেজে আমাদের একটা প্রোগ্রাম আছে। রাত 10টা থেকে প্রোগ্রামটা শুরু হবে। কিছু কথা বলবো ইনশাল্লাহ। এখান থেকে যাব রাজশাহী টিচার্স ট্রেনিং সেন্টার, সেখানে একটা প্রোগ্রাম আছে। সেই প্রোগ্রাম শেষ করে ইনশাল্লাহ আমরা হোস্টেলে উঠবো। আপনারা সবাই চলে আসেন। আমার বগুড়ার কোনো ভাই যদি থাকেন রাজশাহী চলে আসেন মেডিকেল কলেজের প্রোগ্রামে, ইনশাল্লাহ আপনাদের দাওয়াত রইল। আর খাওয়ার দাওয়াত রইল টিটিটি সেন্টার রাজশাহী, ইনশাল্লাহ রাত্রে ওখানে থাকতে পারবেন যদি বগুড়ার কোনো ভাই থাকেন, চলে আসেন আজকে।